নমস্কার, এই মুহূর্তে Sara Bangla News এবং উৎসব ডিজিটালের পক্ষ থেকে আমরা একেবারে মধ্য কলকাতা ছাড়িয়ে চলে এসেছি দক্ষিণ কলকাতার দিকে। দক্ষিণ কলকাতা টালিগঞ্জ শান্তিপল্লীর পূজা সমিতি, এই পূজা প্রায় 87তম বর্ষে পদার্পণ করলো। দেখতে দেখতে এতগুলো বছর এই পূজা এগিয়ে আসলো। আমার পেছনে দাঁড়িয়ে আছে সব সদস্য, একটু থিম নিয়ে জানবো বা একটুখানি পুজোর মণ্ডপ নিয়ে জানবো।
তার আগে সবাইকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এবছরের থিম হচ্ছে চালচিত্র। বেসিক্যালি আপনারা সবাই দেখেছে যে বহু যুগ ধরে মা চালায় করে আসছে, তো থিম পুজো খুঁটি পুজোর জন্য সেই চালা করে আসা বা সেই আবেগ মানে সাবেকিয়ানাটা কোথাও একটা হারিয়ে গেছে। তো আমাদের এবারের প্রচেষ্টা হচ্ছে সেই সাবেকিয়ানাটাকে একটু আধুনিকভাবে ফুটিয়ে তুলেছি আমরা। আমাদের পুরো কাজটাই এখানে হ্যান্ডওয়ার্কের উপরে আছে। মায়ের যে চালাটা রেডি হয়েছে পুরো খড়ের উপরে, খড়ের উপরে পুরোটাই রেডি হয়েছে, পুরোটাই হাতের কাজ। এখানে কোনো অ্যাক্রিলিক কালার বা অন্য কোনো জিনিস ব্যবহার করা হয়নি। আপনারা দেখতে পারবেন যে লাইটিংটা আছে সেটাও আগেকার দিনে যেরকম লাইটিং করা হতো রাজবাড়ি বা একান্নবর্তী পরিবারের পুজোয়, আমাদের সেই থিমটাকে বেস করেই আমাদের লাইটিংটাও করা হয়েছে। ইনফ্যাক্ট আমাদের উপরের যে লাইটিংটা আছে বা ঝাড়বাতিটা আছে সেটাকেও রাজবাড়ি যেরকম আগে সেজে উঠতো সেই হিসেবে করা হয়েছে। যেহেতু নতুনত্ব সবকিছুর জন্য এটা হারিয়ে যাচ্ছে, তো এবারে আমাদের একটু আধুনিকভাবে চালচিত্রটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি আমরা।
আপনারা শুনতে পেলে টালিগঞ্জ শান্তিপল্লী পূজা সমিতি একেবারে পুরাতন জিনিসকে নতুন ভাবে প্রেজেন্ট করেছে। বাংলার উৎসব শারদ সম্মান 2025 বিশেষ সম্মানে সম্মানিত করা হয়েছে টালিগঞ্জ শান্তিপল্লী পূজা সমিতি। কেমন লাগলো?
খুবই ভালো লাগছে। এটা তো আমাদের গর্বের বিষয় যে আমরা একটা সম্মান পেয়েছি। তো আপনারাও এসছেন, দেখেছেন, এটা আপনারা যে যোগ্য মনে করেছেন এটা তুলে দেওয়ার জন্য, এটার জন্য আপনাদের অনেক অভিনন্দন।
দক্ষিণ কলকাতায় আনাচে কানাচে বহু পুজো হয়, তার মধ্যে কিন্তু টালিগঞ্জের এই শান্তিপল্লীর পুজো কিন্তু খুব বিখ্যাত। আমরা বরাবরই দেখে এসেছি ওনারা বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। আজকেও কিন্তু একইভাবে এইভাবে নিজেদেরকে বজায় রেখে গেছে এবং শিল্পী প্রদীপ রুদ্র পালের সাজে কিন্তু মা এবারে সজ্জিত হয়েছে। ক্যামেরায় দেবাশিস মান্নার সাথে কোয়েল গোস্বামী রিপোর্ট, টালিগঞ্জ, কলকাতা।